খুলনা জেলার একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ উপজেলা হল বটিয়াঘাটা। সুন্দরবনের সন্নিকটে পশুর ভদ্রা, কাজীবাসা এবং রূপসা নদীর তীরে গড়ে ওঠা এই উপজেলা তার ভৌগোলিক অবস্থান ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। প্রাচীনকালে এই এলাকার নামকরণ বৈঠাঘাটা থেকে বটিয়াঘাটা হয়েছে বলে মনে করা হয়, কারণ এখানে সুন্দরবনের সুন্দরী কাঠ দিয়ে তৈরি বৈঠা বিক্রি করা হতো। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এই উপজেলা ছিল একটি গুরুত্বপূর্ণ রণক্ষেত্র। বটিয়াঘাটা উপজেলার আয়তন প্রায় দুইশো পঁয়ত্রিশ দশমিক বত্রিশ বর্গ কিলোমিটার। এর উত্তরে খুলনা সদর, রূপসা উপজেলা, দক্ষিণে দাকোপ ও পাইকগাছা উপজেলা, পূর্বে ফকিরহাট ও রামপাল উপজেলা এবং পশ্চিমে ডুমুরিয়া উপজেলা অবস্থিত। এই উপজেলায় সাতটি ইউনিয়ন, একশো তেরোটি মৌজা এবং একশো বাহাত্তরটি গ্রাম আছে। এখানকার জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি। প্রায় সাতান্ন দশমিক পঁয়তাল্লিশ শতাংশ মানুষ কৃষিকাজের সাথে সংযুক্ত। এছাড়া ব্যবসা, পরিবহন, নির্মাণ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকুরি এখানকার মানুষের আয়ের অন্যান্য উৎস। কৃষিক্ষেত্রে রবি শস্য ও বিভিন্ন ধরনের সবজি উৎপাদনে এই উপজেলা প্রসিদ্ধ। এছাড়া চিংড়ি চাষ এখানকার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বটিয়াঘাটা উপজেলার গড় শিক্ষার হার চুয়ান্ন দশমিক নব্বই শতাংশ। এর মধ্যে পুরুষের শিক্ষার হার উনষাট দশমিক শূন্য শতাংশ এবং মহিলাদের পঞ্চাশ দশমিক সাত শতাংশ। এই উপজেলার বিভিন্ন স্তরের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল কলেজ, মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসা। স্বাস্থ্যসেবার জন্য একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পাঁচটি উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং উনিশটি কমিউনিটি ক্লিনিক রয়েছে। এখানকার স্বাস্থ্যসেবা ব্যবস্থা তুলনামূলকভাবে বেশ উন্নত। খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা একটি নদীবেষ্টিত প্রাকৃতিক সমৃদ্ধ অঞ্চল। এখানকার মানুষের জীবনযাপন নদী কৃষি ও মৎস্য চাষকে ঘিরে আবর্তিত। জলবায়ু পরিবর্তনজনিত লবণাক্ততা ও নদী ভাঙন কৃষি ও জীবিকাকে হুমকির মুখে ফেললেও সঠিক পরিকল্পনা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ এবং টেকসই কৃষি ও মৎস্য চাষের উদ্যোগ গ্রহণ করলে এই উপজেলার মানুষের জীবনমান আরও উন্নত হবে এবং এটি খুলনা তথা দেশের সার্বিক উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকাও রাখবে।